কাঁদে আশিক তোমায়, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নেও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমায়। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানেন যে প্রতি বছর আমাদের তিন বন্ধুর প্রয়াত তিন বন্ধুর স্মরণে আমরা দোয়া ইফতার মাহফিল করে থাকি। তা এবছরই আমরা প্রতি বছরের ন্যায় 11তম আমরা দোয়া ইফতার মাহফিল আয়োজন করেছি। স্থান হলো আপনার রিয়াদুল্লাহ মসজিদ। তো আসলে এই ইফতার মাহফিলের আয়োজন শুরুটা হয় অনেক হৃদয় বিদারক ঘটনা দিয়ে। 2013 সালের 19শে রমজান আমরা আমাদের বন্ধু তন্ময়ের ইফতার মাহফিলে যোগ দেওয়ার জন্য আমরা সবাই রওনা দিই, কিন্তু পথিমধ্যে যাওয়ার পথে পথিমধ্যে একটি প্রাণঘাতী ট্রাকের আঘাতে আমাদের তন্ময় পথিমধ্যেই প্রাণ হারায়। আমাদের সমস্ত 20-25 জন বন্ধুবান্ধব ছিলাম, সবার সামনেই তন্ময় প্রাণ হারায়। এরপর থেকেই আমরা এটা আমাদের ভিতরে অনেক বড় একটা নাড়া দেয় এবং আমাদের ভিতরের বন্ধুদের ভিতরে অনেক বড় একটা ক্ষতস্থান তৈরি করে। সেই থেকে 2014 সাল থেকে আমরা আমাদের ইফতার মাহফিল স্বল্প পরিসরে শুরু করি তন্ময়ের স্মরণে। এরপর 2015 সালে আমাদের বন্ধু মুরাদ হঠাৎ করেই মারা যায়। তো এই বন্ধু এরপর আমার 2017 সালে বন্ধু পারভেজ, সেও এনা পরিবহনের বেপরোয়া গতির কারণে মারা যায়। সেই থেকে আমরা আমাদের তিন বন্ধুর স্মরণেই আমরা একে একে তিন বন্ধুর স্মরণে আমাদের দোয়া ইফতার মাহফিল চালিয়ে যাচ্ছি। আসলে আমরা যে তিন বন্ধুকে আমরা হারিয়েছি, তিন বন্ধুর কারোরই আমাদের শূন্যস্থান পূরণ করার মতোই নয়। তন্ময়, মুরাদ, পারভেজ সবাই আমাদের কাছে অনেক মানে অনেক অনেক কিছু ছিল আমাদের, মানে ওরা আমাদের কাছে আমাদের গোটা পৃথিবী ছিল, আমাদের আনন্দ, আমাদের হাসি, আমাদের কান্না, সব কিছুর দুঃখের সব কিছুর সাথে ছিল তারাই। তো তারা আমাদের ছেড়ে ছেড়ে যখন চলে গেছে, এখন তাদেরকে দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নেই। আমাদের কাছে শুধু এখন আছে আমরা তাদের জন্য দোয়া করব, তাদের জন্য আমরা সোয়াব পাঠাবো, এটাই আমাদের কাছে আছে। আমরা এই ধারণাকে ধারণ করে আমরা তাদের জন্য প্রতি বছর দোয়া ইফতার মাহফিলের আয়োজন করে থাকি। এখানে আমরা এতিমখানা একটি আছে, তো এতিমখানার ছাত্রদেরকে নিয়ে, সমস্ত ছাত্রদেরকে নিয়ে এবং এলাকার সবাইকে নিয়ে এবং আমাদের যারা পরিচিত সবাই আছেন, স্বজন যারা আছেন সবাইকে নিয়ে আমরা এখানে ইফতার দোয়া মাহফিল করিয়ে থাকি। তো এটার একমাত্র একটাই উদ্দেশ্য, যেন আমাদের তিন বন্ধুর আল্লাহ তাআলা যেন আমাদের তিন বন্ধুকে ক্ষমা করে দেন, আমাদের তিন বন্ধুকে কবরকে যাতে আল্লাহ তাআলা বেহেশতের বাগান বানিয়ে দেন। একমাত্র এটাই উদ্দেশ্য, আমাদের তিন বন্ধুকে আমরা যেন কোনো কিছু একটি পাঠাতে পারি এই দুনিয়া থেকে, এটার উদ্দেশ্যেই আমরা এই দোয়া ইফতার মাহফিল করে থাকি। আপনাদের সর্বশেষ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের দোয়া ইফতার মাহফিলে এসে আপনারা যারা যোগ দিয়েছেন, এবং বিশেষ ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় বন্ধুদেরকে যারা দীর্ঘ 11 বছর যাবৎ, যে বন্ধুরা আমাদের 11 বছর যাবৎ বন্ধুরা আমাদের সাথে থেকে এটা সফলভাবে এই দোয়া ইফতার মাহফিল সম্পন্ন করছেন। এবারও যারা আমাদের মধ্যে যারা যোগ দিয়েছেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য সবার সুস্থতা কামনা করছি এবং সর্বশেষ আবারও তন্ময়, মুরাদ ও পারভেজের মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে এই ইফতার মাহফিলে এই আয়োজনকে আল্লাহ কবুলে মঞ্জুর করুক। আল্লাহ।
ইলেকট্রিক সাপ্লাই তন্ময়, মুরাদ, পারভেজ এর সহোদর বন্ধুরা প্রতি বছর এই রমজান মাসের পবিত্র এই দিনে তাদের স্মরণ করে ইফতার মাহফিলের আয়োজন করে এতিম শিশুদের নিয়ে মাদ্রাসার। সেই ধারাবাহিকতায় আজও প্রতি বছরের ন্যায় এখানে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা এই ইফতার মাহফিল থেকে ইফতারের পূর্ব মুহূর্তে মহান আল্লাহর দরবারে তন্ময়, পারভেজ এবং মুরাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আজকে আমরা এই দোয়াটুকুই তাদের জন্য করব।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নুরের আধার, ডেকে নেও রোজা তোমায় রাসূলুল্লাহ। কি উপায় হবে আমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমায়। মরণের চিঠি যখন আসবে আমায়, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমায়, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমায়, ডেকে নেও রোজা তোমায় রাসূলুল্লাহ। কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।